আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলায় পাস্তা রেসিপি, আর তার সাথে আমি ব্যবহার করব একটু আলু। প্রথমে আমি এখানে 1 কাপ আলু কিছুক্ষণ পানিতে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি 2 প্যাকেট পাস্তা নিয়ে নিলাম। এটা হচ্ছে যে এখানে একটা বড় প্যাকেট ছিল, একটা ছোট প্যাকেট ছিল। তো আমি এক প্যাকেট পাস্তা খুলে দিয়েছি। তাড়াহুড়ায় লাকড়ি চুলায় আগুন জ্বালালে যেটা হয়, তাড়াহুড়া করতে করতে আমি মশলার প্যাকেটটাই পানিতে দিয়ে দিয়েছি। যাই হোক, ব্যাপার না, মশলাগুলো উঠে নিয়েছি, যেহেতু এটা প্যাক করা থাকে, ভিতরে কোনো পানি যায় নাই। এরপর হচ্ছে পাস্তাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে 5 মিনিট একটু সেদ্ধ করে পানিটা ঝরিয়ে রেখেছি, যে একদমই সুন্দর নরম সফট করে হচ্ছে এটা সেদ্ধ করে নিয়েছি। সাথে কিছু আলু ব্যবহার করেছিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চুলায় একটা কড়াই দিয়ে দিচ্ছি, এর ভিতর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে হালকা একটু ভেজে নেব। এরপর যে আমি অ্যাড করছি চিকেন। এখানে আমি চিকেনের যে বেস্টের চার্জটা, মানে বুকের যে মাংসটা আছে সেটা এরকম চিকন চিকন লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। পাস্তার সাথে এভাবে করে দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো হয়। একটু লম্বা লম্বা করে দিলে যখন এটা ভাজি করবো, এটা যখন দেখা যায় সুন্দরই দেখা যায়। তো আমি আবারও একটু পেঁয়াজ আর রসুনের সাথে হচ্ছে পাস্তাগুলো একটু ভেজে নিচ্ছি। এরপর যে দিয়ে দিচ্ছি আমি পাস্তার প্যাকেটের যে মশলা ছিল, মশলার প্যাকেটটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম একটু কাঁচামরিচ, 4-5টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা ধনিয়া প্লাস গরম মশলা গুঁড়া। সবগুলা দিয়ে আমার আবারও হচ্ছে আমি একটু নেড়ে ছেড়ে এগুলা ভেজে নিচ্ছি। আবার একটু নেড়ে ছেড়ে 2 মিনিট একটু ভেজে নেব। যে লাকড়ি ছোলা রান্না একটু ইজি না, মানে কষ্ট মনে হয়, বাট তাড়াহুড়া করতে হয়, অনেক দিক খেয়াল রাখতে হয়। আমি সবসময় যেহেতু রান্না করি না, সেজন্য আমি অভ্যস্ত নয় বিধায় আমার একটু অসুবিধা হয়। তবে আমার কাছে যেটা মনে হয়, লাকড়ি চুলা যে কোনো রান্নার টেস্ট অনেক বেশি হয়, আর এটা সাধারণভাবে রান্না করলে এই রান্নার টেস্ট এবং স্বাদ কোনো অংশে কম হয় না। এখন দিয়ে দিচ্ছি আমি একটু পানি। পানিটা দিয়ে হচ্ছে আমি এটা আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। পানিটা দিয়ে চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিট একটু ঢেকে রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর দেখুন এই ঝোলটা মোটামুটি শুকিয়ে গেছে, আমার চিকেনগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এই কালারটা কি সুন্দর এসেছে। এখানে কিন্তু পর্যাপ্ত লাইট নেই, খুব সুন্দরভাবে দেখানো যাচ্ছে না, তাও কালারটা এত সুন্দর লাগছে। ক্যামেরায় মনে হচ্ছে পারফেক্ট কালারটা বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু এটা অনেক সুন্দর কালার এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ। প্রথমে আমি লবণটা দিতে ভুলে গেছিলাম, সেজন্য এখন হচ্ছে 1 চা চামচ লবণ দিয়েছি। আর লাকড়ি চুলা রান্না করতে গেলে আমার যেটা হয়, তাড়াহুড়ো আমি যেহেতু লাকড়ি চুলা রান্না অভ্যস্ত না, তো সেজন্য হচ্ছে আমার একটু সমস্যা হয়ে যায়। এখানে হচ্ছে আমি মায়ের বাড়িতে বেড়াতে আসছি, সেজন্য হচ্ছে 2-3টা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি লাকড়ির চুলায়। বাট এগুলো আমি করছি, সবাই বলে যে কি আমি রান্না করলে নাকি সবার কাছে খেতে একটু ভালো লাগে, সেজন্য সবার জন্য যেহেতু রান্না করলাম ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি 2টা ডিম হচ্ছে একটু ক্রাম্বেল করে নিচ্ছি একটু লবণ দিয়ে।
ডিমটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে আমি আবার হচ্ছে চিকেনগুলা উঠিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ডিমটা আমি চিকেনের ভিতর দিয়ে দিচ্ছি।
চিকেনের সাথে ডিমটা অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার এই ধরনের রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
পাস্তাগুলো দিয়ে আমি হচ্ছে চিকেন আর অন্যান্য মশলা আর ডিম আছে যে সবগুলোর সাথে একসাথে আমি একটু মিক্স করে নিচ্ছি। এটা একটু নাড়াচাড়া করে মিক্স করতে হবে। আমি আজকে 2 প্যাকেট পাস্তা রান্না করছি, মানে অনেকটা বেশি। আমাদের পরিবারে প্রায় 8 থেকে 10 জন খাওয়ার লোক আছে, তো সবার জন্য যেহেতু রান্না করছি একটু বেশি পাস্তা রান্না করছি, সেজন্য একটু নাড়াচাড়া অসুবিধা হচ্ছে। আমি সবগুলো অনবরত নেড়ে চেড়ে মিক্স করে এটা একটু এভাবে 2 মিনিট রান্না করে নিয়ে নামিয়ে নেব। নামিয়ে গরম গরম পরিবেশন করলে হয়ে যাবে আমার আজকের চিকেন পাস্তার রেসিপি।
আমি এই চিকেন পাস্তাটা অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখুন সবগুলো কিন্তু মিক্স হয়ে গেছে, চিকেনের সাথে পাস্তাটা একদম সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এ পর্যায়ে আমি আরেকটু রান্না করে নিয়ে এটা নামিয়ে নেব। এই পাস্তাটা আমি খুব সাধারণভাবে অল্প উপকরণ রান্না করেছি। অল্প উপকরণ রান্না করলেও এটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আপনাদের কাছে কীরকম লাগছে আমি জানি না ক্যামেরা, তবে এটা অনেক সুন্দর হয়েছিল। আমি একটু লবণটা চেক করে নিয়েছি, আমার কাছে মনে হয়েছে লবণের স্বাদটা একটু কম আছে, সেজন্য আর একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবার হচ্ছে নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। অন্যান্য মশলার যে কালারটা ছিল সুন্দর একটা কালার, এটা কিন্তু পাস্তাতে খুব সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। আর আমি যেহেতু অনেকজন ঘরে খাওয়ার লোক আছে সেজন্য একটু বাড়তি করার জন্য, মানে একটু বেশি করে যাতে সবাই খেতে পারে সেজন্য একটু আলু অ্যাড করে দিয়েছি। এতে করে আবার এর টেস্টটা অনেক ভালো আসে। অনেকে আলুটা পছন্দ করে না, সেই ক্ষেত্রে চাইলে স্কিপ করতে পারে। যে দেখুন আমার পাস্তাটা একদম রেডি। মাশাআল্লাহ, এটার কালারটা অনেক সুন্দর হয়েছিল। আপনাদের কাছে কীরকম লাগছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।